Welcome to Nagar Castle.
প্রিয় দর্শক, আজকে আমরা মানালি ভ্রমণের যে জায়গাটি আপনাদের দেখাবো, জায়গাটির নাম নগর ক্যাসেল। আপনারা দেখতে পাচ্ছেন এখানে প্রবেশ মূল্য পঞ্চাশ টাকা। আসলে নাগর ক্যাসেলে আছে আপনাদের এটা একটা পুরনো ঐতিহ্য বলা যায়। নগর ক্যাসেল মানালির অনেক পুরাতন একটা জায়গা, যেখানে কিছু পুরানো জিনিস সংরক্ষণ করা হয়েছে। এবং আসলে মূলত নাগর ক্যাসেলটা একটা হোটেল। এখানে বাইরের দেশের অনেক বিদেশি পর্যটকরা এখানে এসে থেকে থাকেন। আসলে নাগর ক্যাসেলটা একটা অন্যরকম সুন্দর জায়গা, হোটেল। এটা পাথর এবং আপনার পাহাড়ি কাঠ দিয়েই তৈরি। আমরা আপনাদের পুরো নাগর ক্যাসেলটা ঘুরে দেখাবো। এখানে থাকা খাওয়ার সম্পূর্ণ ব্যবস্থা আছে, এখানে থেকেই আপনারা সব জায়গায় ঘুরতে পারবেন। মূলত এটা একটা নাগর ক্যাসেল জাদুঘর টাইপের হলেও মূলত এটা থাকার জন্য একটা সুন্দর হোটেল। এখানে একটা ছোট মন্দির দেখতে পাচ্ছেন। এটা সম্পূর্ণই আপনার কাঠ এবং পাথর দিয়েই তৈরি, এখানে অন্য কিছু ব্যবহার হয়নি। এবং কাঠগুলো অনেক বড় বড় পুরাতন গাছের কাঠ, এবং সেই কাঠগুলো খোদাই করে এত সুন্দর করে ডিজাইন করা আছে, সেটা দেখলেই ভালো লাগবে। পাহাড়ের পাশে এখান থেকে পাহাড়ের ভিউগুলো অনেক সুন্দর আসে। যদিও আমরা ছিলাম এখানে দুপুরবেলা, একটা প্রচুর রোদ ছিল, আসলে রোদের জন্য পাহাড়গুলো ক্লিয়ার দেখা যাচ্ছিল না এবং সূর্যটা দিচ্ছিল উল্টো দিকে। আপনারা দেখছেন নগর ক্যাসেল সম্পূর্ণ কাঠ এবং পাথর, দেয়ালগুলো পাথর এবং কাঠ। কাঠগুলো এত সুন্দর করে খোদাই করা, যেটা আসলে আপনারা কাছ থেকে না দেখলে বুঝবেন না। আমরা আপনাদের নাগর ক্যাসেলের উপর দিকটাও নিয়ে দেখাবো। এগুলো আসলে পুরনো সময়কার অনেক মূর্তি, যেগুলো সংরক্ষণ করা হয়েছে কোষ্ঠী পাথরে বলা হয়। ভিতরে আছে একটা ছোট্ট জাদুঘর, যেখানে মানালি যে পাহাড়ি আদিবাসীদের ইতিহাস ঐতিহ্য সুন্দরভাবে সংরক্ষণ করা হয়েছে, যেটা দেখে আপনারা বুঝতে পারবেন সম্পূর্ণ ইতিহাস। এই যে দেখছেন উপরেও কাঠ দিয়ে তৈরি সব রুমগুলো, এখানে হোটেলে থাকার জন্য আবাসিক হোটেল। যদিও একটু কস্টলি, তবে আপনি যদি নাগর ক্যাসেলের এই সৌন্দর্য উপভোগ করতে যান এখান থেকে একেবারে পাহাড়, আসলে পাহাড় আপনি যে হোটেলেই থাকবেন সেখান থেকেই সিন ভিউ করতে পারবেন। তবে বাইরের বিদেশিরাই এই নাগর ক্যাসেলে একটু বেশি থাকে। আপনারা দেখছেন দেয়ালগুলো পাথর দিয়ে কিভাবে সাজানো কাঠের ফাঁকে ফাঁকে।
এভাবে এক একটা রুম সব আলাদা করে সাজানো, যেখানে আপনার থাকতে গেলে আগে থেকে বুকিং করতে হবে। আর কাঠগুলো এত সুন্দর করে খোদাই করা, দরজাগুলো দেখছেন সেই সময়ের দরজা। উপরে আছে কোনো একটা প্রাণীর শিং, পাহাড়ি যেগুলো জন্তু আছে জানোয়ার ছিল সেই সময়ের সেগুলো শিং দেখা যায়। এখন আমরা আছি নাগর ক্যাসেলের দুই তলা থেকে। দুই তলা থেকে আপনাদের নিচের এবং পাহাড়ের ভিউটা দেখাচ্ছি। এতক্ষণ আমরা নিচে থেকেই ভিডিওটা করছিলাম, এখন আমরা নাগর ক্যাসেলের দুই তলাতে আছি। আমার সাথে ছিল আমার ঘোড়ার সহযাত্রী মুন্না ভাই। আপনারা দেখছেন এখানে বেশিরভাগই নগর ক্যাসেল এসে আমরা যেসব পর্যটকগুলো পেয়েছি সবই বিদেশি। আসলে মানালিতে যারা হোটেলে থাকে বেশিরভাগই তো বিদেশি, ইন্ডিয়ান কিছু টুরিস্ট থাকে, তাছাড়া বাদবাকি সব অন্যান্য দেশেরই। আসলে দেখছেন মানালির কত সুন্দর ভিউ, কাঠের তৈরি এই নাগর ক্যাসেলে আপনারা যদি আসতে চান এবং থাকতে চান তো সবাই আসুন, ঘুরে যেতে পারেন। তো দর্শক, মানালির এই নাগর ক্যাসেল যদি আপনাদের ভালো লেগে থাকে তো আসলে ভিডিওটি শেয়ার দিয়ে সকলকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ, সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।